দর্শক, আমাদের গ্রাম থেকে টাটকা সবজি চলে যাচ্ছে ট্রাকে বা পরিবহন যোগে শহরের বিভিন্ন জায়গায়।
আগুন দাও।
কাকা, কোথায় যাবে এগুলো?
ঢাকায়, সিলেট,
ঢাকায়। বাহ, চমৎকার, একদম টাটকা পটল। দেখেন কিভাবে এই বেইনালি থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। কাকা, কোথায় কোথায় যায় এগুলো?
ঢাকা, সিলেট, চট্টগ্রাম, যশোর, আপনার ফরিদপুর।
বিভিন্ন জায়গায় যায় না, সারা বাংলাদেশেই যায় নাকি? কয় ট্রাক যাবে কাকা আজকে? কই তোলেন একটু দেখি।
এ দাদা উননব্বই পাঁচশো।
দুই ট্রাক না? দুই ট্রাক যাবে। কাকা, এখন পটলের দাম কত করে যাচ্ছে?
ও ছুরিটা দে।
চল্লিশ টাকা না?
ও ছুরিটা দে লতা।
ভাই কি ভাই কি চাষি নাকি না কিনছেন?
ছুরি কি আনলি? আমরা কিনছি ভাই,
তাই পটলের দাম কি এখন কি মোটামুটি কি বেশি আছে না কম?
এই মোটামুটি বেশি আছে।
বেশি আছে না? বেশি থাকলেই তো চাষিদের ভালো হয়।
দাও দাও, ওই তো দোকান
সর্দার এখানে আসেন, কথা বলি ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আছি ইনশাল্লাহ।
কি পটল কেনেন আপনারা?
হ্যাঁ, আমরা পটল,
আচ্ছা ভাই, আপনাদের এখানে কয় গ্রামে চাষিরা পটল দেয়?
আমাদের পুরো তিন থানার মাল মনে করেন আমাদের এখানে আসে, তিন উপজেলা।
তিন উপজেলার। কোন কোন উপজেলার মাল আসে এখানে?
আপনার চৌগাছা আসে, আপনার যশোর সদর আসে, ঝিকরগাছা আসে, আবার শার্শা থানার মালও আসে।
দৈনিক কেমন আপনারা কত মন করে পটল কেনেন, টার্গেট থাকে?
আমরা আমরা আপনার ওই সিজনে মনে করেন যে আটশো মন নয়শো মন করে মাল কিনি।
তাই আট নয়শো মন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থানা গ্রুপ গুন্ডামি।
হ্যাঁ, পাঁচ ছয় গাড়ি করে মাল।
আজকের কি অবস্থা পটলের দাম?
পটলের দাম এখন শেষ সময় তো অনেক বেশি।
তাই আর কি কি মানে সবজি কেনেন, শুধু পটল নাকি?
আমরা সবজির জগতে সব রকম মাল কিনি।
ভাই নাম্বারটা বলেন, যদি কেউ সবজি দিতে চায় তাহলে যেন যোগাযোগ করে আসতে পারে, একটু নাম্বারটা বলেন।
Zero one three zero three সাতানব্বই আশি একানব্বই, মাহবুব আলম।
ভাইয়ের নাম কি? মাহবুর। মাহবুর ভাইয়ের এই ঠিকানাটা কোথায়? এই যে আপনারা এখানে এই যে শত শত মন পটল প্রতিদিন পাঠাচ্ছেন এই ট্রাক যোগে, এটা বেইনালি তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, বেনে
ভাই কি এই বস্তা কোথায় যাবে? চিটাগাং। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান পপু।
তপু ভাই, তাই তো? ঠিক আছে। চাচা তো একদম দেখছি সেই নাড়াচাড়া করতেই আছে।
সিলেটে যাবে, সিলেটে যাবে, ও সিলেটে
হ্যাঁ হ্যাঁ, সিলেট। দেন আমাদের গ্রামের সবজি শহরে যাক।
পেজের নাম কি? পেজের নাম কি? পেজে
শহীদুল্লাহ ভাই
কাকার নাম কি?
কাকা,
আবুল কালাম।
কালাম, তাই তো? সকাল থেকে এইভাবে ঝুড়িতে বস্তা বোঝাই করতেই আছেন, চলছে
এই আমার কাকা কোপাচ্ছে,
জমি মাপছে।
তাই তিনটে পর্যন্ত।
কাকা এরকম কোপাচ্ছে, কোপায় ভাস
ঠিক আছে। হ্যাঁ, এই যে বস্তায় মানে জমি থেকে তুলে আনার পরে কৃষকদের থেকে কিনে এই যে হাউজে রাখা হচ্ছে। পানিতে রাখার কারণ কি কাকা? এটা পরিষ্কার করার জন্যে, মানে ময়লা মাটি থাকে তাই তো?
মাটি ময়লা মাটি থাকে।
আচ্ছা আচ্ছা,
মালটা স্টার্ট গাছে মেরে ব্রেক পিস বলেন।
মালটা ঝকঝক করবে নাকি? একটু তোলেন, একটু ঝুড়িতে, এক ঝুড়ি মাল সহ দেখায় আপনাকে। হ্যাঁ।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
আরে।
ধরাই দাও।